নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের পঁচিশে মাঘ চোদ্দোশো তিরিশ, ইংরেজির নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সূর্যোদয় ভোর ছটা উনিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা চব্বিশ মিনিটে। তিথি অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা। বারবেলা বেলা নটা পাঁচ মিনিট থেকে বেলা দশটা আঠাশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর এগারোটা একান্ন মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি আটটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি দশটা পনেরো মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা সাতটা বাইশ বত্রিশ মিনিটের মধ্যে, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল বেলা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন ঈশান কোণে এবং শেষ রাত্রি পাঁচটা উনত্রিশ মিনিটের পর চলে যাবেন পূর্ব দিকে। যদিও এই ভিডিওটি আগামীকালের জন্য, তবু বলে রাখি আজ রাত্রির শুভক্ষণে আমার বাড়িতে শ্রী শ্রীমা বগলা এবং শ্রী শ্রীমা ছিন্নমস্তার যজ্ঞানুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে যারা উপস্থিত থেকে আহুতি দিতে চান, তারা যারা গোত্র নামগোত্র লিখিয়েছেন তারাই আসবেন, যার নামগোত্র লেখার নেই তারা দয়া করে আসবেন না। আবার পরবর্তীকালে অন্য সময় অন্য যখন হোম করব তখন আসবেন। যাই হোক বন্ধু, এছাড়া আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সরস্বতী পুজোর শুভক্ষণে কিছু বিদ্যা কবচ প্রস্তুত করব। যারা নিতে চান, নেবার ইচ্ছুক ব্যক্তি সত্বর যোগাযোগ করুন, অবশ্যই আপনি পেয়ে যাবেন বিদ্যা কবচ। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, প্রচুর ফোন করেন, কমেন্ট করেন, কিন্তু আপনারা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আপনারা আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেল সম্প্রচারিত নশো সত্তরটারও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগঞ্জনী ইত্যাদি। যা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন আপনার শিশুটি যে আগামীকাল যে জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র, কখন জন্মালে তার কি কি রাশি, কি নক্ষত্র হবে। যদি আগাম গত আগামীকাল জন্মায়নি, আপনার শিশুটি জন্মে গেছে দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি।
আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি এগারোটা উনত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, শ্রবণা নক্ষত্র, দেবগণ, শাখামৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি এগারোটা উনত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, কিন্তু তাদের হবে ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে খ অথবা বর্গীয় দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।